আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দশ চাকার পটল বোঝাই ট্রাকের সঙ্গে মোটর ভ্যানের সংঘর্ষ, আহত দশ জন। বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ ঘটনাটি ঘটেছে বর্ধমান নবদ্বীপ রাস্তায় মন্তেশ্বর ব্লকের মাদু মামুদ বাজার এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ একটি বাজনা বাজানোর দল সাজ সরঞ্জাম নিয়ে জিনিসপত্র নিয়ে দশ থেকে বারো জনের একটি দল মামুদপুর থেকে মোটর ভ্যানে পূর্বস্থলী ব্লকের নদানঘাটের দিকে যাচ্ছিলেন। মামুদপুর বাজারের মোড়ে এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি পটল বোঝাই দশ চাকার মোটর ভ্যান ধাক্কা মেরে চলে যায়। দুর্ঘটনাটি ঘটে এবং রাস্তায় ছিটকে পড়ে যায়। প্রায় সাত আট জনের হাতে মাথায় আঘাত লেগে থাকে। স্থানীয় মানুষজন মন্তেশ্বর পুলিশ পুলিশের সহযোগিতায় আহতদের উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তাদের দুজন আঘাত গুরুতর থাকায় তাকে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আপনি কি ঘটনা ঘটেছে?
মন্তেশ্বর হসপিটালে ওই মামুদপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে, এক একটা ভটভটির সাথে একটা দশ চাকা লরি
কিসের সঙ্গে কিসে? লরিটা কোন ধার দিয়ে আসছিল?
নবদ্বীপ থেকে আসছিল, পটলের বোঝাই।
কি নিয়ে কি বোঝায়? আর ভটভটিতে কি ছিল?
ভটভটিতে বাজনা বাজাতে যাচ্ছিল, ওরা বারো জন ছিল।
কজনা ছিল? কোথায় যাচ্ছিল? কোথা থেকে?
ওরা নাদনঘাট মোড়ে যাচ্ছিলো মামুদপুর থেকে,
দিয়ে ইয়ে দুর্ঘটনাটা ঘটেছে কোথায়?
মামুদপুর নতুন পাড়ার মোড়ে।
দিয়ে কীরম ঘটনা ঘটেছে?
ঘটনাটা ওরা যাচ্ছিলো আর গাড়িটা ফাঁকা রোড, আর এরা ওর গাড়িটা আসা দেখে পুরো কাঁচাই তুলে দিয়েছিল। গাড়ি আলে এসে টিয়ে একদম এসে পুরো একদম ভটভটি এলাকায় মেরেছে, উল্টো ধার থেকে এসে।
ভটভটিকে মেরে উল্টো ধার দিকে। দিয়ে আহত কজন হয়েছে?
একরকম সবাই, দুজনের খুবই আহত, মানে গুরুতর আহত, বারো জন, আর বারো জনের আঘাত হয়েছে।
ভটভটিতে ছিল কজন? বারো জনাই আঘাত হয়েছে। দিয়ে কোথায় নিয়ে আসা হয়েছে?
মন্তেশ্বর হসপিটালে নিয়ে আসা হয়েছে।
দিয়ে আঘাত
এখন দুজনকে রেফার করেছে, বর্ধমান চলে গেছে।
বর্ধমান। আর সব এখন মনসর
হ্যাঁ, এখন সব মন্তেশ্বরে আছে, এখনও যেতে হতে পারে এদের, দেখছে এখন।
হতে পারে। তাদের বাড়ি কোথায় যারা আঘাত?
আঘাত ওই মামুদপুরে আছে, ছিল দশ বারো জন, আর সাতগেছিয়ার দুজন ছিল।
তারা কোথায় বায়না বাজাতে যাচ্ছিল?
নাদনঘাট মোড়ে
নাদনঘাট মোড়ে। দিয়ে সবারই আঘাত।
সবারই আঘাত হয়েছে, সবাই ছিটকে পড়ে গেছিলো।
তারা কি ছিটকে পড়ে গিয়েছিল?
আর এর গাড়িটা মানে পাটা তুলতে পারিনি বলে পুরো গায়ে ঘেঁষে এসে পাটা পুরো ভেঙে গেছে একজনের।
একজনের। তার নাম কি?
ওর নামটা যা ঠিক জানা নেই।
তাহলে সবারই বাড়ি মামুদ।
মামুদপুরে সবারই বাড়ি মামুদপুরে, মামুদপুর পশ্চিমপাড়ায়।
পশ্চিমবঙ্গ। আপনারা কি উদ্ধার করে নেন?
আমরাই উদ্ধার করে নিয়ে এলাম, আমার গাড়ি করে নিয়ে এসে নিয়ে আসলাম।
আপনার কি নাম?
আমার নাম হচ্ছে আব্দুল আলিম শেখ, মামুদপুর নতুন পাড়া।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।